আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা, আজ আমাদের আলোচনার বিষয়বস্তু আগে থেকেই ঘোষণা হয়েছে। আলোচনার বিষয়বস্তু হলো মিজানে বা আমল পরিমাপ যন্ত্রে বান্দার কোন কোন আমলগুলো সবচাইতে বেশি ভারী হবে, সবচাইতে বেশি ওয়েটফুল হবে, কোন আমলগুলোর ওজন সবচাইতে বেশি হবে, সেরকম কিছু আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চিহ্নিত করে দিয়ে গেছেন। তো সেগুলো আজকে আমরা আলোচনা করব বা পর্যালোচনা করব। হয়তো আমাদের জানা বিষয়গুলো আবার নতুন করে জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আখিরাতের প্রতি ঈমান বা ঈমান বিল আখিরাহ এর একটা পার্ট বা অংশ হলো মিজানে বিশ্বাস করা। আখিরাতের যে সমস্ত পর্বগুলো থাকবে, প্রতিটি মানুষকে যে সকল পর্বগুলো মোকাবেলা করতে হবে বা অতিক্রম করে তারপরে তার চূড়ান্ত গন্তব্যে যেতে হবে, তার ভেতরে একটি পার্ট হলো মিজান। এই মিজান শব্দের একেবারে আক্ষরিক অর্থ হলো পাল্লা। আজকের যত রকম পরিমাপ করার যন্ত্র আছে, দাড়ি পাল্লা থেকে নিয়ে, এ সবগুলোই মিজান এক কথায় বলা হয়। আমল পরিমাপের সেই যন্ত্র কেমন হবে সে সম্পর্কে শুধু ছোট্ট একটি ধারণা আমাদেরকে দেওয়া হয়েছে হাদিস থেকে। নবী আলাইহিস সালামের হাদিস থেকে বোঝা যায় যে তার দুটি পার্ট থাকবে, দুটি পার্শ্ব থাকবে, এক পাশে নেকামল, অপর পাশে বদামল রাখা হবে। এক হাদিসে পাল্লার আকৃতি ধরন সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া হয়েছে। নবী আলাইহিস সালাম তিনি বলেছেন যে ইউদাউল মিজান ও ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজান স্থাপন করবেন বান্দার আমল মাপার জন্য। আর ফালা উজিনা ফিহি সামাওয়াতু ওয়াল আরদু লাসাআত, যদি আসমান এবং জমিন এ সব কিছুকে একসঙ্গে উঠায় দেওয়া হয় সে পাল্লায়, এত বৃহৎ হবে যে ওই পাল্লায় সেটাকেও মাপতে সক্ষম, এত বিশাল হবে, এত বড় হবে। ফাতাকুলুল মালাইকা, তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবেন, ইয়া রব লিমান ইয়াজিনু হাযা, এত বিশাল এই পাল্লার আয়োজন, এটা কাকে পরিমাপ করবে বা কি পরিমাপ করবে? তখন ফায়াকুলুল্লাহু তাআলা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন লিমান শি'তু মিন খালকি, আমার সৃষ্টির ভিতরে যাকে ইচ্ছা তাকে আমি তার কর্ম তাকে আমি পরিমাপ করব এই পাল্লায়। বান্দার প্রতিটি আমল মিজানে উঠবে, সেটা নেক আমল হোক আর বদামল হোক, এবং তার একটি কাজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বেন না, যেটা আমরা একটু আগে আয়াত থেকে একেবারে পরিষ্কারভাবে জানতে পারলাম। আর আরো পরিষ্কারভাবে জানা যায় সূরা জিলজাল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
বিন্দু পরিমাণ যদি, দাররা পরিমাণ যদি ভালো কাজ করে সে ওটা দেখতে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুকে কি করবেন না, নষ্ট করবেন না, সবকিছুকে হাজির করবেন, ভালো হোক অথবা মন্দ হোক। বান্দার নেক আমল যেগুলো আছে এর প্রত্যেকটা আমলেরই একটা ওয়েট থাকবে, প্রত্যেকটা আমলেরই একটা ভার থাকবে, যেটা তার ওই নেক আমলের পাল্লাকে ভারী করবে। এখন ভালো কাজের ভিতরে সবচাইতে ওজনে ভালো কাজ কোনগুলো? আমরা এখানে যে ভালো কাজগুলো আজকে আপনাদের সামনে পেশ করব নবী আলাইহিস সালামের হাদিসের আলোকে, সেগুলো মূলত সবই বলতে গেলে নফল আমল। কোনো কোনো ক্ষেত্রে বলা যেতে পারে ঈমান সংক্রান্ত বিষয় আছে, এর বাইরে বেশিরভাগই হলো নফল আমল মূলত। কিন্তু মোটা দাগে মিজানে বান্দার সবচাইতে বেশি ওয়েটফুল হবে বান্দার ফরজ আমলগুলো। বিধায় ফরজ আমল যেগুলো সেগুলো হবে মৌলিক, ওইগুলো না থাকলে কোনো কোনো আসার থেকে জানা যায় যে নফল আমলের মূল্যই হবে না, ওইগুলো থাকতেই হবে তারপরে যে নফল আমল, আর ওইগুলোর ওজন হবে সবচাইতে বেশি, যেটা বলাই বাহুল্য। এগুলো হলো ফরজ বাদে যে নফল আমল সেগুলোর কথা। যাই হোক, তার ভিতরে সর্বপ্রথম যে আমলটি মিজানের পাল্লাকে সবচাইতে বেশি ভারী করবে সেটা হবে তাহলিল। তাহলিল, তাহলিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটি এটি হবে মিজানের পাল্লায় সবচাইতে ওজনী বাক্য। কোন কোন বর্ণনার ভাষ্য অনুযায়ী কালিমায়ে শাহাদাত পুরাটুকু চলে আসে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই পুরাটুকুই চলে আসে। এই বাক্যটুকু হবে কিয়ামতের ময়দানে স্থাপিত মিজানের সবচাইতে ভারী আমল। এবং এ বিষয়ে একটি নয়, বহু হাদিস নবী আলাইহিস সালাম থেকে বর্ণিত হয়েছে। তার ভিতরে আমরা শুধু একটি হাদিস যদি পেশ করি এখানে আজকে, সেটি ইনশাআল্লাহ যথেষ্ট হবে। সুনানে তিরমিজি এবং মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, নবী আলাইহিস সালাম বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি লোককে ডাকবেন সমস্ত সৃষ্টি জগতের সামনে, সকলের সামনে উপস্থিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 99টি বদামল নামা পেশ করবেন। তার সারা জীবনের যত কুকর্ম আছে, সারা জীবনের যত অপরাধ আছে, এগুলোর হিসাবের যে দপ্তর, সেটার 99টি দপ্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির করবেন। হাজির করে তার সামনে উপস্থিত করবেন, যার এক একটি দপ্তর চোখের যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত বৃহৎ, তত বড় হবে তার এক একটি দপ্তর। এরকম 99টি দপ্তর হাজির করবেন ওই লোকের, এত বেশি অপরাধ তার জীবনে ছিল। সুম্মা ইয়াকুল, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আতুনকিরু মিন হাযা শাইআ, তুমি কি এই যে দপ্তরগুলোতে যা লেখা আছে তুমি এসব করেছো বলে আমার ফেরেশতারা সংরক্ষণ করেছেন, এই ফেরেশতাদের লেখা, তাদের সংরক্ষিত এই হিসাব, এর বিষয়ে তোমার কোনো সন্দেহ আছে কিনা, বা এর কোনোটিকে তুমি কি অস্বীকার করো, তোমার বক্তব্য কি? আল্লাহর আদালতে তার জবানবন্দি নেওয়া হবে। তখন সে লোক বলবে সকলের সামনে যে ফায়াকুলু লা ইয়া রব, না আল্লাহ, আপনার ফেরেশতারা কিছু বাড়িয়ে লেখেনি, আমি কোনোটিকে অস্বীকার করছি না, এর সবই আমারই কৃতকর্ম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, আফালাকা উযরুন, তাহলে তুমি এত অপরাধ করলে, এত অন্যায় করলে, তোমার কি কোনো ওজর আছে? তোমার কি কোনো ওজর আছে? তোমার কি কোনো এর জন্য কোনো আপত্তি আছে কিনা? তোমার কোনো বক্তব্য আছে কিনা যে তুমি এতগুলো কেন করছো? কি তুমি বিপদে প্রয়োগ করছো? তোমাকে কেউ বাধ্য করছে? তোমার কিছু বলার আছে কিনা? বক্তব্য আছে কিনা? তখন সে বলবে, ফায়াকুলু লা ইয়া রব, না আল্লাহ, আমার কোনো বক্তব্য নাই, কেউ আমাকে বাধ্য করেনি, আমি নিজেই করেছি, এবং আমার কোনো ওজর আপত্তি কিচ্ছু পেশ করার মতো আজকে আপনার সামনে আমার নেই। ফায়াকুলু লা ইয়া রব, ফায়াকুলু বালা ইন্না লাকা ইনদানা হাসানা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হ্যাঁ, তোমার একটি ভালো কাজ আমার কাছে আছে। ফাইন্নাহু লা যুলমা আলাইকাল ইয়াউম, নিশ্চয়ই আজ তোমার প্রতি কোনো অবিচার করা হবে না, যেটুকু ভালো কাজ করেছো তার বদলা তুমি পাবে। ফাতাখরুজু বাতাকাহ, ফাতাখরুজু বাতাকাহ, তখন একটি কাগজ বের হবে, একটা কাগজের টুকরা বের হবে, ফিহা, যেখানে থাকবে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটি লেখা থাকবে যে তোমার ভিতরে এই বিশ্বাস ছিল। ফায়াকুলু, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উহদুর উজনাক, তোমার আমল মাপা হবে, আসো, হাজির হও, সামনে আসো, কাছে আসো। 99টি দপ্তর এক পাশে থাকবে, আর এই লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটা আরেক পাল্লায় থাকবে, আরেক পাশে থাকবে, তুমি কাছে আসো। ফায়াকুলু, তখন লোকটা বলবে, আল্লাহ ইয়া রব, মা হাযিহিল বিতাকা মা হাযিহিস সিজিল্লাত, কি লাভ হবে এই পরিমাপ টরিমাপ করে, আর এই বিশাল আমার অপরাধের যে পাহাড় সেটার বিপরীতে এই একটি কাগজের টুকরার কি আর হবে আল্লাহ। নিরাশ হয়ে যাবে লোকটি। ফাকালা ইন্নাকা লা তুজলাম, তখন আল্লাহ বলবেন, যাই হয় তোমার প্রতি অবিচার অন্তত করা হবে না, অতএব তুমি প্রত্যক্ষ করো, দেখো তোমার বিচারের। তখন এক পাশে পাল্লার ওই সব অপরাধের আমল নামা রাখা হবে, আর অপর পাশে সেই কাগজ, সেই কাগজের টুকরা যেখানে কালিমাতুশ শাহাদা লেখা থাকবে সেটা রাখা হবে। তখন তার ওই কালিমাতুশ শাহাদাতের পাল্লাটা ভারী হয়ে যাবে। প্রিয় ভাই, এ হাদিস থেকে জানা যায়, পরিষ্কারভাবে বোঝা যায়, বান্দার সবচাইতে ওজনী আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর আমল। এখন কথা হলো, তাহলে তো এই হাদিস থেকে আমরা একটা বার্তা পেয়ে যাচ্ছি যে যত অপরাধী করা হোক পাহাড় সমপরিমাণ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ জিকির সকাল সন্ধ্যা চালাইতে হবে, বলতে হবে বেশি বেশি করে, ব্যাস। ওই বেটার মাত্র একটা কাগজের টুকরাই ছিল, আমরা কাগজ ভরে ফেলবো বলতে বলতে, কি বলেন? তাহলে তো বোধহয় রক্ষা হয়ে যাবে নাকি? না ভাই, হিসাব এত সহজ নয়। এখানে সেই লোকটির বিস্তারিত কোনো বিবরণ নবী আলাইহিস সালাম পেশ করেননি, হাদিসে শুধু এটুকু বলা আছে।
এখানে কি লোকটার ওই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটা সে মুখে বলছে আর তাতে মুক্তি পেয়ে গেছে, ব্যাপারটি সেরকম নাকি এর ঈমানটুকু তার কাছে অনেক হাই লেভেলের ছিল সেজন্য সে রক্ষা পেয়ে গেছে, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করে তার এটার ওজন আরো বাড়িয়ে দিয়ে তাকে রক্ষা করেছেন? এর বিস্তারিত কোনো বিবরণ আমাদেরকে হাদিসে নবী আলাইহিস সালাম দেন নাই। বিধায় শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলবো।